আসসালামু আলাইকুম। সকলের প্রতি রইল পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন বলা হয় তখন অবাক হয়ে ভাবি, দেশের জনগণকে কতভাবে ধোকা দেওয়া যায়, উহা কত প্রকার এবং কি কি উপায়ে সেটি করা যায়। দেখবেন লক্ষ্য কিন্তু একটাই, সেটা হলো নেতা হতে হবে, ক্ষমতা দখল করতে হবে। বাতাসের অনুকূলে দাঁড়িয়ে অবৈধভাবে সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে দল গঠন থেকে শুরু করে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্তৃত্ব প্রতিষ্ঠা থেকে শুরু করে চাঁদাবাজি, দখলবাজি, কি অভিযোগ নেই। তারপরেও দিন শেষে শুনতে হয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত। সেটা আবার কিরে ভাই? আমার মনে হয় এটি -2 ফর্মুলার একটি অভিনব কৌশল, যেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নিজেই নিজেকে শেষ করে চলে গেছে, রইল বাকি বিএনপি। এটাকেও দমিয়ে রাখতে কি চেষ্টা নেই যে সেটি করা হচ্ছে না। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করি, দৈনিক ইত্তেফাকের সংবাদটি, যার শিরোনামে বলা হচ্ছে চাঁদা দাবি করে সমন্বয়ক বললেন ইউএনও ডিসিকে সামলাতে হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের চাঁদা দাবির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই কথোপকথনে এক ব্যক্তির কাছ থেকে চাঁদা দাবি করা হচ্ছে। সেখানে তাকে বলতে শোনা যায়, আপনি তো দেখছেন বিষয়টি কোথায় গেছে, ইউএনও ডিসিকে সামলাতে হচ্ছে। যদি মনে হয় কিছু কমাবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন, আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক। জানেন তো সংগঠন চালাতে হলে কি কি করতে হয়। অর্থাৎ চাঁদা দাবি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকার। তিনি চাঁদা দাবি করছেন এবং ভুক্তভোগীকে এটাও বলছেন যে যদি মনে হয় কিছু কমাবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন। এই ভাইটা আবার কে? তিনি তো মুখপাত্র, তাহলে এই ভাইটাকে? আর তার যে সহমর্মিতা, তার যে সহানুভূতি, এটি আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের একটি শাখা প্রশাখা কিনা সেই প্রশ্ন আপনাদের কাছে। তাছাড়া তিনি বলছেন যে আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক, মানে চাঁদাবাজ কিন্তু পাক্কা একজন ইমানদার চাঁদাবাজ। এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্তের পিছনের কাহিনী?